হাতে যে ট্রিগারটা আছে এইটা জোরে চাপ দিলে অনেক দূরে যাবে এবং আস্তে করে চাপ দিলে কাছাকাছি কুয়াশার মতো স্প্রে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের জন্য একটা ফুট পাম্প স্প্রে মেশিন নিয়ে হাজির হয়েছি, যেটাকে পায়ে চালিত স্প্রে মেশিন বলা হয়ে থাকে বা ফুট পাম্প স্প্রে মেশিন বলা হয়ে থাকে। দর্শক, আম গাছ, লিচু গাছ এবং উঁচু নারকেল গাছে স্প্রে করার জন্য স্প্রে মেশিনের ভিতরে এই ফুট পাম্প স্প্রে মেশিন খুবই জনপ্রিয় একটা মেশিন এবং ব্রিটিশ আমল থেকে এই মেশিনটা চলে আসছে এবং এখনও এই মেশিনের চাহিদা সারা বাংলাদেশ সহ বাইরের দেশগুলোতেও, যেমন ইন্ডিয়াতেও এই মেশিন পাওয়া যায় এবং এই মেশিনের চাহিদা রয়েছে। আপনারা এখন অনেকে পেট্রোল ইঞ্জিন চালিত স্প্রে মেশিন বা ব্যাটারি চালিত ইঞ্জিন চালিত বিভিন্ন ধরনের স্প্রে মেশিন, চায়না যেসব মেশিন আছে এগুলো ক্রয় করেন এবং কিনে প্রতারণার শিকার হন, কারণ আপনার যতটুকু প্রয়োজন, যে হাইটে আপনি স্প্রে করতে চাচ্ছেন, যতটা উচ্চতায় আপনি স্প্রে করতে চাচ্ছেন ততটা উচ্চতায় আপনি স্প্রে করতে পারছেন না এবং কিছুদিন ব্যবহারের পরেই মেশিন নষ্ট হয়ে যাচ্ছে। সেই সকল ভাইদেরকে বলবো, আপনারা চায়না মেশিন বা অন্য যে পেট্রোল চালিত ব্যাটারি চালিত স্প্রে মেশিন যারা ব্যবহার করেছেন, আপনারা এই মেশিনটা নিয়ে, এই মেশিনটা সম্পূর্ণ নিজস্ব কারখানায় আমরা তৈরি করে থাকি এবং বাংলা মেশিন, এগুলো আমাদের বাংলাদেশের তৈরি মেশিন। এই মেশিনগুলো আপনারা ব্যবহার করুন, ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন এই মেশিনের রেজাল্টটা কেমন। দর্শক, এই মেশিনটার দাম ওই সকল মেশিনের থেকে অর্ধেক দামে আপনারা পাবেন, খুবই কম দাম এই মেশিনের। এবং এই মেশিনটার বিশেষ ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই মেশিন একজন পা দিয়ে চাপবে, পানির প্রেশার হবে এবং আরেকজন ব্যক্তি এটা ইচ্ছা মতো আপনার স্প্রে করতে পারবে এবং সেটা আপনার যদি অনেক উচ্চতায় ওঠানো লাগে উচ্চতায় স্প্রে করতে পারবে, দূরে স্প্রে করতে পারবে এবং কাছে ধোয়ার মতো একদম কুয়াশার মতো যে স্প্রেটা আছে সেটাও করতে পারবে এই একটা মেশিন দিয়েই। এবং তার জন্য নজেল চেঞ্জ করা লাগবে না, মেশিনের ওয়াশার খোলা লাগবে না, কিচ্ছু না। হাতে যে ট্রিগারটা আছে পিতলের ট্রিগার, এইটা জোরে চাপ দিলে অনেক দূরে যাবে এবং আস্তে করে চাপ দিলে কাছাকাছি কুয়াশার মতো স্প্রে হবে। এবং এই মেশিনটা আজকে আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি, তার একটাই কারণ, যারা মেশিনটা কিনবেন তারা প্র্যাকটিক্যালে দেখে নিতে পারবেন ভিডিওতেই যে এই মেশিনটা কিভাবে ব্যবহার করতে হবে এবং ব্যবহারটা কত সহজ। এই গানটা সম্পূর্ণ পিতল এবং এসএস দিয়ে তৈরি করা, এখানে কোনো প্লাস্টিকের ব্যবহার নেই। এবং যে পেটেলের উপরে আপনি পা দিয়ে চাপবেন, এটা আগে আমরা প্লাস্টিক দিতাম, এখন আমরা ঢালাই মাইল স্টিল ঢালাই লোহা দিয়ে এই পেটেলটা তৈরি করে দিচ্ছি, যাতে বাঁকায় না যায়, ভেঙে না যায়। তো দর্শক শ্রোতা, এই ফুট পাম্প মেশিন সম্পূর্ণটাই খুব সুন্দরভাবে তৈরি করা এবং এইটা আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। প্রতিটা মেশিনেই ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া থাকে এবং এই মেশিনটা আপনি মিনিমাম দশ থেকে পনেরো বছর ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র এই মেশিনের ওয়াশার ছাড়া আর কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন পড়বে না। তো দর্শক, এই মেশিনটা নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।